আসসালামু আলাইকুম, আমার নাম Sadiya. আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম লিচু চোর, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুর ওই কাছে না, লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাছ নিয়ে, কাছে গিয়ে যে চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করি পড়েছি সরাত জোরে, করবি পর মালিক খাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছা, ধুমাধুম গোটা দুধ চা, গেল খুব খেলো খুশি, একদম জোরসে ঢুসি, আমিও পাগে থাপড় দেহা চাগে কাপ, লাফিয়ে ডিঙ দেওয়াল দেখি এক ফিতরে শিয়াল, আরে ধ্যাত শিয়াল কথা হলোটা দাঁড়িয়ে হতা, দেখে ওই আটকে ওঠা কুকুরও জ্বলল ছোটা, আমি কই কম্ম কাবার, কুকুরই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে ঢুকে গিয়ে বসবে ঘরে, যেন প্রাণ আসলো ধরে, যাব ফের আনমরি ভাই চুরেতে আর যদি যাই, তবে মোর নামই মিথ্যা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যাই রে ফোলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস বীর হপ্তা তবা না খপ্তা। আসসালামু আলাইকুম।